ভিউয়ার্স, কিছুদিন আগেও আমাদের এই শর্ট টেলের যে হাউসটা আছে, অর্থাৎ হচ্ছে শর্ট টেল যে রঙিন মাছের হাউসটা, এখানে অনেকগুলো মাছ ছিল। হঠাৎ করে অনেকগুলো মাছ থেকে হচ্ছে কিছু মাছ উধাও, সামান্য কিছু মাছ আছে। তো এইটার কারণ একদমই খুঁজে পাচ্ছিলাম না। বাট কালকে রাতে যেটা হয়েছে, এইখানে আমরা এইটার একটা যোগ্য কারণ দেখতে পাইছি, যেটার কারণে আমি ধারণা করতেছি যে এই হাউসে মাছগুলো নাই। তো আজকে এই হাউসের উপরে নেটটা আমরা সরাইছি, মাছগুলো এখান থেকে উঠাবো, দেন একটা ছোট জায়গায় আমরা পার করব, হাউসটা ফাঁকা করব, অন্য একটা প্ল্যান আছে। বাট কি কারণে এখান থেকে মাছগুলো উধাও হয়ে গেল সেটাও আজকে আপনাদেরকে জানাবো। ভিউয়ার্স, সামান্য কয়েকটা হচ্ছে আমরা এই গাছগুলো দিছিলাম, এত পরিমাণে হয়েছে যেটা বলার মতো না। তো এই গাছগুলোর কিন্তু দরকার আছে। অটো ব্রিডের মাছগুলা হচ্ছে নিজের বাচ্চাদের নিজেই খেয়ে ফেলে। তো এই গাছগুলো যদি দেওয়া হয় তাহলে বাচ্চাগুলো এই গাছের ফাঁকে লুকাতে পারে, যার ফলে এই গাছগুলো দিলে অনেক ভালো হচ্ছে রেজাল্ট পাওয়া যায়। বাট তারপরে এখান থেকে আমাদের মাছ, অনেকগুলো মাছ উধাও। তো সেইটার কারণ উদ্ঘাটন করার জন্য আজকে এটা হচ্ছে আমরা তুলতেছি। আশা করি আপনাদেরকে দেখাতে পারবো কি কারণে এখান থেকে অনেকগুলো মাছ আমরা হারাইছি। আর অল্প কিছু মাছ আছে, আশা করি এখান থেকে আমরা যদি একটু ভালোভাবে পরিচর্যা করি আবারও আমাদের অনেকগুলো মাছ হবে।
সো ভিউয়ার্স, এইটাই হচ্ছে আমাদের রঙিন মাছের হাউজের যে সুন্দর মাছগুলো আমার ছিল, অনেক শখের মাছগুলো ছিল, সেই মাছগুলোকে হারানোর একমাত্র কারণ। এখানে অনেক বাচ্চা কাচ্চারা খেলাধুলা করে, আমাদের এই মাছের আশেপাশে আসে, ওরা সবসময় মাছ দেখে। হয়তো কেউ এখানে হচ্ছে মজা করে বা হচ্ছে বুঝতে পারে নাই, হয়তো ভাবছে যে এখানে একটা মাছ আমরা ছেড়ে দেই, এই মাছটা এদের সাথে থাকুক, এরকম একটা চিন্তা ভাবনা করে হয়তো এই মাছটা হচ্ছে এর ভিতরে দিয়েছে। আমি বলবো না যে কেউ হচ্ছে এখানে আমার সাথে শত্রুতা করে এই মাছটাকে এখানে দিয়েছে, বাট পরবর্তীতে এই মাছটাই কিন্তু সবগুলো শর্ট টেল ফিশকে এইভাবে আস্তে আস্তে মেরেছে এবং খেয়ে খেয়ে এরকম বড় হয়েছে। সো ফাইনালি যে মাছের বাচ্চাগুলো অবশিষ্ট ছিল সেই বাচ্চাগুলোকে নিয়ে এসে আমরা হচ্ছে আমাদের এভিয়ারির ভেতরের যে কয়েকটা ছোট ছোট হচ্ছে ট্যাঙ্ক আছে আমাদের হচ্ছে, সেই ছোট ট্যাঙ্কে আমরা হচ্ছে রাখলাম। তো দেখা যাক, আশা করি এখান থেকে ইনশাল্লাহ অনেকগুলো মাছ হয়ে যাবে আবারও।
সো ফাইনালি আমাদের শখের যে মাছের রঙিন মাছের ট্যাঙ্কটা, ওইটা একদম হচ্ছে ফাঁকা, একটা মাছও নাই। তো এরপরে যদি আমরা এখানে কোনো মাছ রাখি, চেষ্টা করব পর্যাপ্ত প্রোটেকশনের সাথে এখানে হচ্ছে জিনিসগুলো রাখার, যাতে এরপরে কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো দোয়া করবেন আমাদের জন্য যাতে ভালো কিছু করতে পারি। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।